করে আমার মেয়ে দুটাকে নিয়ে থাকে।
আপনার এই ভালো ঘর করার মতো কোনো সামর্থ্য নাই?
জি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপু, এই যে আপনার পিছনে দেখতেছি ভাঙা একটা ঘর, এটা কি আপনার?
জি।
এই ভাঙা ঘরে থাকেন?
হ্যাঁ, এই ভাঙা ঘরে আমার মেয়ে দুটাকে নিয়ে থাকে।
তা আপনার এই ভালো ঘর করার মতো কোনো সামর্থ্য নাই?
জি না।
কি করেন আপনি?
আমি বাসা বাড়ি কাজ করি।
আপনার হাজবেন্ড কি হয়েছে?
আমার হাজবেন্ড নাই।
হাজবেন্ড নাই। হাজবেন্ড আপনি কি বিয়ে হয় নাই?
বিয়ে হয়েছে, আমার দুটা কন্যা সন্তান আছে, হাজবেন্ডের সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স কি আপনি দিচ্ছেন না উনি দিচ্ছেন?
আমাদের দুটো পক্ষ থেকে হয়ে গেছে।
কি হয়েছিল ঘটনা? সেই ঘটনাটা বলেন একটু শুনি আমরা।
আমার দুটা কন্যা সন্তানের জন্য আমার ডিভোর্স হয়ে গেছে। যখন আমার মনে করেন আমার দুটা কন্যা সন্তান কেন হইলো, আমি যৌতুকের টাকা কেন দিতে পারলাম না, আমার তো বাবা থাকতে বাবা নেই, মা নাই, কোনো ভাই বোন নেই। আমার একটা খালা ছিল, খালা মারা গেছে।
এই শুধু কি কন্যা সন্তান হয়েছে দেখে কি আপনার সাথে ডিভোর্স হয়েছে?
জি
আপনার হাজবেন্ডের কি কন্যা সন্তান পছন্দ ছিল না?
না।
তো এখন আপনি কি করতে চাচ্ছেন? আবার কি বিয়ে শাদী করতে চাচ্ছেন?
যদি এরকম ভালো একটা মাথায় ছাপ পাই যে আমার কন্যা সন্তান দুটা শুদ্ধ আমাকে নিতে চায়, তাহলে আমি গ্রহণ করে নেবো। আর যদি আমার কন্যা সন্তান দুটাকে দেখে যদি আমাকে না নিতে চায়, তাহলে আমাকে একটু সহযোগিতা করলে ভালো হয়, আমার ঘর বাড়িগুলো একটু আমি করতে পারবো, বাচ্চা দুটা নিয়ে থাকতে পারবো।
আচ্ছা, কন্যা সন্তান তো দুইটা আছে, এরপরে যদি আবার যদি একটা কন্যা সন্তান হয়, উনি যদি না পছন্দ করে তখন কি করবেন?
সেটা আমার ভাগ্য, তাহলে আল্লাহ মনে হয় বিধানটা আমার কপালে এটাই লিখে দিছিল।
ভাগ্য হিসেবে নেবেন।
যে
আচ্ছা, তো কেমন ছেলে আপনার পছন্দ?
সে যেমনই হোক,
যেমনই হোক বলতে কি ল্যাংড়া লুংড়া এগুলো এরকম হলে কি নেবেন?
আমার ভাগ্যে যদি ল্যাংড়া লুড়া কানা অন্ধ যদি এগুলা থাকে, আমি এত খুশি।
এগুলো দেখে আপনি নেবেন?
হ্যাঁ নিব।
আপনি তো অনেক সুন্দর, তো আপনি ল্যাংড়া লুংড়া কেন নেবেন?
ও মা, আল্লাহ যদি আমার কপালে এটা লেখা থাকে তাহলে তো আমাকে এটা মাইনা নিতে হবে, তাই না?
আল্লাহ তো দেখবে, কিন্তু আপনার তো একটু দেখে নিতে হবে।
আমি দেখে নিয়ে যদি এখন যদি দেখি যে সে আমার সঙ্গে ভালোভাবে কথা বলতেছে, চোখ থাকতো অন্ধ, তাহলে তো বলাটা মুশকিল। আমার ভাগ্যে যেমন থাকবে সেমন,
দেশের ভিতরে চান না বিদেশের ছেলে চান? প্রবাসের ছেলে
সে যেখান থেকেই হোক।
কোনো সমস্যা নাই। মানে একজন আপনার স্বামী হইলেই হইল।
স্বামী হইলে হইলে খালি হবে না,
এই তো সেই কথাটাই তো বলতেছি যে খুইলে বলে।
শুধু স্বামী হইলে হবে? আমার দুটা বাচ্চাকে যদি ভরণ পোষণের যদি দায়িত্ব নিতে পারে, কি তাদেরকে যদি হাফেজ মাওলানা বানাইতে পারে, কি আমার থাকার একটু ঠাই যদি ঠিক মতন করে দিতে পারে, তাহলে আমার চলবে। কিন্তু আমি তো দেখা না দেখে শুনে তো আমি নদীতে ঝাঁপ দিতে পারি না।
আচ্ছা, আপনি না দেখে নদীতে ঝাঁপ দিবেন না।
দেখে শুনে তারপরে ধরবো, তার আগে না।
এখন দেখে শুনে কিভাবে করবেন? দেখার আগে তো তার সাথে কথা বলতে হবে, একটু প্রেম ভালোবাসা করতে হবে, তো সেগুলো দিয়েই তো আগে বুঝতে হবে।
হ্যাঁ জি, পেটে যদি ভাত না থাকে, প্রেম ভালোবাসা দিয়ে আমি কি করব?
তাহলে বুঝবেন কিভাবে আপনি?
যে আমার পেটে ভাতটা দিতে পারবে তার সঙ্গে ভালোবাসা হবে।
আগেই তো আপনি পেটে ভাতের চিন্তা করা যাবে না, একজনের সাথে কথা না বললে আপনি বুঝবেন।
ওমা, কথা এই যে আপনি যেভাবে কথাটা বলছেন যে প্রেম ভালোবাসা করতে হবে, ওখন আপনার কথাটা আপনাকে আমি ফেরত দিয়া দিলাম। প্রেম ভালোবাসা যে করবো তার সঙ্গে একদিন দুই দিন কথা বলবো, সে আমারটা বুঝবে আমি তারটা বুঝবো, তাই না?
হুম,
আপনি তো সেটাই বলতে চাচ্ছেন।
জি।
তাহলে আমার ঘরে যদি ভাত না থাকে তাহলে আমি ভালোবাসা দিয়ে কি করব? সে আমার ভাতটা জোগায় দিবে, আমি ভালোবাসা দিব।
ভাতটা তো আর বোঝার দরকার আছে, না বুঝে তো আর আপনাকে আগে ভাত কাপড় দিবে না।
হুম।
আমি সেই কথাটাই বলতেছি যে আসলে একজন মানুষকে বুঝতে হলে তার সাথে কথা বলতে হবে, কথা বলতে হবে, সময় দিতে হবে, মানে সেই কাজগুলো করবেন করবেন, তারপরে সে না সে আপনার সাথে আগাবে, তাই তো?
জি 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 জি। হুম। জি জি।
এই জন্য আমি বলছি যে আপনার আসলে কেমন ছেলে পছন্দ সেই কথাটা একটু জানার জন্য। তো আপনি বলতেছিলেন যে যেমনই হোক, যেমনই হোক হইলে তো আর হইলো না। আপনি একজন সুন্দরী একজন মেয়ে, আপনি যদি একজন রিক্সাওয়ালা বা ল্যাংড়া গোজা এগুলো যদি আপনার পছন্দ করেন, আপনি তো করবেন না। আমি সেই কথাগুলো একটু জানতে চাইছিলাম যে আপনার একটু পছন্দ মতো কেমন পছন্দ সেই কথাটা একটু জানার জন্য।
আমি যেরকম তার থেকে একটু বেশি হোক।
তার থেকে একটু বেশি হোক।
কোনো আমার মতন তো আর আমি পাবো না, কেন আমি দুই বাচ্চার মা, আমি আমার মতন পাবো কখনো তো পাবো না।
আচ্ছা, মেয়েগুলা কি আপনার পড়াশোনা করতেছে?
হ্যাঁ, আমার দুটোটা আমি হাফিজি মাদ্রাসা পড়ে।
হাফিজি মাদ্রাসা, আলহামদুলিল্লাহ ভালো।
জি।
তো আসলে যাই বলি না কেন, আপনার কথাগুলো শুনে আসলে অনেক খারাপ লাগলো। মানুষের জীবনে আসলে আল্লাহ পাক কারে কখন কিভাবে কি করে এটা আসলে বোঝা মুশকিল। তো আপনার এই পরিস্থিতি দেখে